যে হে বান্দা, তোমার কোন জিনিসটি সবচেয়ে বেশি প্রিয়? সে উত্তরে বলল যে আমি আর কিচ্ছু চাই না, আমি শুধু এতটুকু চাই যে আমার এই চামড়াটা ভালো হয়ে যাক, এই চামড়াটা সুস্থ হয়ে যাক, একটা সুন্দর আকৃতি গঠন আমার ভিতরে ফুটে উঠুক, আমিও মানুষদের সাথে সুন্দরভাবে মিশতে পারি, কথা বলতে পারি, নিজের মনের আনন্দ খুশি বেদনা ভাব বিনিময় করতে পারি। তো ওই ফেরেশতা তার জন্য দোয়া করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুস্থ করে দেবে। তো আল্লাহ রাব্বুল আলামিন তো পরীক্ষার জন্যই পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন, তাকে সম্পূর্ণ সুস্থ করে দিলেন, তার চামড়া ভালো হয়ে গেল। এরপর তাকে দ্বিতীয় প্রশ্ন করলেন যে কোন সম্পদ তোমার নিকট বেশি প্রিয়? তৎকালীন জমানায় উট, ঘোড়া, গরু, ছাগল এগুলি ছিল সম্পদ, স্বর্ণ রূপা এগুলিকে সম্পদ হিসেবে গণ্য করা হতো। যার কাছে বেশি উট থাকতো তাকে অনেক ধনী মনে করা হতো। মানুষ বাজারে ঘরে আলাপ করতো, শুনেছ অমুকের অনেক উট আছে, অমুক একটা উটের মালিক, অমুক দুইটা উটের মালিক। এখন যেমন বলে যে অমুকের তিন চারটা বিল্ডিং আছে, তিন চারটা বাড়ি আছে, এত কাঠা জমি আছে, তখন এগুলি নিয়ে গর্ব করত যে অমুকের এতগুলো উট আছে, এতগুলো ঘোড়া আছে, এতগুলো বকরি আছে, এত সম্পদ আছে তার, এত স্বর্ণরূপা তার কাছে আছে। তো তখন সে সবচেয়ে মূল্যবান সম্পদটা চাইল উট। মরুভূমি এলাকা, তো বললো আমার সবচেয়ে প্রিয় সম্পদ হলো উট। তখন আল্লাহর ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিনের আদেশে তাকে একটি গাভীন উট দিলেন, গর্ভবতী উট দিলেন, দিয়ে তাকে বরকতের দোয়া করে সেখান থেকে বিদায় নিয়ে চলে আসলেন। এরপর দ্বিতীয় ব্যক্তির কাছে আসলো যে ছিল টেকো, অর্থাৎ মাথা টাক ছিল। তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, কোন জিনিসটা তোমার সবচেয়ে প্রিয়? বলল, আমি আর কিছু চাই না, আমার মাথায় চুল গজিয়ে যাক, সুন্দর একটা চুল হোক আমার মাথায়, আমিও যেন অন্যদের মতো প্রকাশ্যে ঘোরাফেরা করতে পারি, লোকালয়ে চলাচল চলাফেরা করতে পারি, আমার যেন লজ্জার যেন লজ্জা যেন আর ঘরের আড়ালে থাকতে না হয়। তো সে ফেরেশতা দোয়া করলো তার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন, তার মাথায় নতুন চুল গজালো, তাকে সুশ্রী সুন্দর দেখা গেল। এরপর তাকে দ্বিতীয় প্রশ্ন করলেন যে কোন সম্পদ তোমার নিকট বেশি প্রিয়? সে উত্তর দিল, আমার নিকট গরু সবচেয়ে বেশি প্রিয়। তখন সে আল্লাহর ফেরেশতা তাকে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে তাকে একটা গাভী দান করলেন এবং তার জন্য বরকতের দোয়া করে সেখান থেকে বিদায় নিয়ে চলে আসলেন। তৃতীয় ব্যক্তির কাছে আসলো অন্ধ, তাকে জিজ্ঞাসা করলো, তোমার কোন জিনিসটি বেশি প্রিয়? সে উত্তর দিল যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামত, এই চাকচিক্যময় দুনিয়া আমি কখনো চোখে দেখি নাই, আমি আমার আত্মীয় স্বজন বাবা মাকে কখনো চোখে দেখি নাই, আমার এই দৃষ্টিশক্তিটা সবচেয়ে বেশি প্রিয়, একটা বারের জন্য আমি এই দুনিয়ার আলো বাতাস দেখতে চাই। তখন সেই ফেরেশতা দোয়া করলো, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন, তার দৃষ্টিশক্তি চালু হয়ে গেল। সে সৌন্দর্য অবলোকন করতে লাগলো, সব কিছু দেখতে লাগলো, আর নতুন ভাবে আবিষ্কার করতে লাগলো যে এত সুন্দর গাছপালা, নদী, পথ ঘাট, এত কিছু অথচ আমি একদিন দেখি নাই, শুধু হাত দ্বারা স্পর্শ করে করে চলেছি। এরপর ফেরেশতা তাকে জিজ্ঞাসা করলো, হে আল্লাহর বান্দা, কোন সম্পদ তোমার নিকট বেশি প্রিয়? সে উত্তর দিল, ছাগল। তখন সেই ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে তাকে একটি গাভীর ছাগল দিল, গর্ভবতী ছাগল দিল, তাকে বরকতের দোয়া করে চলে আসলো। এরপর সময় গড়াতে লাগলো, সময় অতিবাহিত হতে লাগলো। সেই যে কুষ্ঠরোগী, সে সমাজে সুন্দরভাবে চলাফেরা করছে, বিত্তশালীদের সাথে উঠা বসা করছে, সমাজে তার এখন অনেক সম্মান। সেই যে উট তাকে দেওয়া হয়েছিল, সেই উট বাচ্চা প্রসব করলো। এইভাবে একের পর এক উট হতে হতে বিশাল মাঠ ভরা উট হয়ে গেল তার, উটের এক বিশাল পাল হয়ে গেল তার, সম্পদের অভাব নাই। এখন তাকে সবাই সম্মান করে, সবাই তাকে উঁচু শ্রেণীর গণ্য করে। অপরদিকে যার মাথায় টাক ছিল, নতুন চুল চুল গজালো, সমাজে সেও খুব দম্ভের সাথে চলাফেরা করে, সম্মানের সাথে চলাফেরা করে, তার অনেক সম্পদ। সেই গাভী গরু থেকে, গাভী থেকে একের পর এক বাছুর হতে হতে পুরো মাঠ ভরে গেল। সে যখন এই তার গরুগুলো চড়ায়, সবাই চেয়ে থাকে যে এত গরু তার। এরপর সেই অন্ধ ব্যক্তি, তারও একই বরকত হলো, সে দেখতে তার সে সবকিছু সুন্দরভাবে দেখতে লাগলো, এই আল্লাহর জমিন, আল্লাহর আসমান, সবকিছু নতুনভাবে সে আবিষ্কার করতে লাগলো। হেঁটে হেঁটে গভীরভাবে সবকিছু পর্যবেক্ষণ করতে লাগলো, এতটা সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, নতুনভাবে সবকিছু অনুভব করতে লাগলো। এবং তার যে ছাগল তাকে দেওয়া হয়েছিল, সেই ছাগল থেকে বরকত হতে হতে পুরো মাঠ ভরে গেল, অসংখ্য ছাগল তার, বিশাল এক ছাগলের পাল। যখন সেগুলিকে চড়ানো হয়, মানুষ শুধু চেয়ে থাকে কিভাবে সম্ভব এত ছাগল হওয়া। এরপর আল্লাহ রাব্বুল আলামিন।